এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি পাটগ্রাম কেন্দ্রীয় মসজিদের সম্মানিত পেশ ইমাম ও খতিব জনাব মুফতি নাজমুল হাসান সাদি মহোদয়কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা এখানে আজকে একত্রিত হয়েছি আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে সেই কটূক্তির প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি, ঠিক কিনা? সুতরাং আমাদের স্পষ্ট একটা পয়গাম আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, যদি তোমরা তোমাদের দেশকে রক্ষা করতে চাও, যদি তোমরা তোমাদের হিন্দুত্ববাদীকে রক্ষা করতে চাও, তাহলে ওই রামগি নামক যে পশু রয়েছে ওই পশুকে প্রকাশ্যে জনগণের সামনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করতে হবে, বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যেই ব্যক্তি রাসূলকে গালি দিবে মনে রাখতে হবে আমার রাসূল কোন একজন দুইজন মানুষের নবী নয়, তিনি হচ্ছেন গোটা বিশ্বের সকল মানুষের নবী। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, তিনি সকল নবীকুলের নবী। সুতরাং তিনি সকল মানবতার নবী। যারা মানবতার নবীকে গালি দিবে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নাই, বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর জমিনে বসবাস করে যারা আল্লাহর হাবিবকে গালি দিবে তারা আর যাই হোক, তারা এই জমিনের মধ্যে আল্লাহর আলো বাতাস খেয়ে বেঁচে থাকার কোনো অধিকার রাখে না। তোমার দেশের দিকে লং মার্চ করবে, তুমি তোমার গদি ছেড়ে পালাতে বাধ্য, বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা,
ভারতীয় পণ্য
সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে যদি সামনে আবার ডাক দেওয়া হয় আসবেন ইনশাআল্লাহ? সবাই আসবেন। আপনার বাবাকে নিয়ে গালিদের ঘরে বসে থাকবেন? আপনার স্ত্রীকে নিয়ে কেউ গালিদের ঘরে বসে থাকবেন? মনে রাখতে হবে, আমি যদি আমার জীবনের থেকে বেশি রাসূলকে ভালোবাসতে না পারি আমি মুসলমান না। তাই পরিচয় দেওয়ার সময় এসেছে, পরীক্ষায় পরীক্ষা দেওয়ার সময় এসেছে আমি মুসলমান কিনা। তাই এই ইমানি আন্দোলনে আবার যদি ডাক আসে আমরা সকলেই ইমানি আন্দোলনে সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
ভারতীয় পণ্য বয়কট করো, বয়কট করো, বর্জন করো, করতে হবে। ভারতীয় পণ্য।